বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আমার রব্বে কারীম বলছেন, হে আমার বান্দারা, মায়ার আদরের বান্দারা, তোমরা আমাকে প্রশ্ন করেছো যে তোমরা আমাকে ভয় করো, আমাকে ভয় করেছো বা আমাকে ভয় করতেছো, আমি আল্লাহ তোমাদেরকে কি উপহার দেব? আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাধারণ কোনো উপহার দিব না। আমি আল্লাহ তাআলাকে ভয় করে যে নিজের জীবনকে গুনাহমুক্ত রাখবে, সে মরতে দেরি আমি আমার ওই বান্দাকে দুইটা জান্নাত উপহার দিতে দেরি করবো না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কয়টা জান্নাত? আরো আসতে বলেন কয়টা? আরো জোরে জোরছে বলো। মুরব্বী বাবা, যুবক ভাই, কয়টা? দুইটা। মুসলমান বাবাজি, গভীর মনোযোগ। ও সিরাজগঞ্জের লোকেরা, ও সিরাজগঞ্জের বাবারা, মন দিয়ে শোনো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে তিনি সবাইকে নামাজ পড়ে তালিম দিতেছেন, তালিম করতেছেন, সবাইকে বলতেছেন, ও নবীর উম্মতেরা শোনো রে, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করবা, কখনো কোনো গুনার কাজ করবা না, কখনো কোনো অন্যায় কাজ করবা না। আল্লাহ তাআলাকে তোমরা সব সময় ভয় করবা। আল্লাহ তাআলাকে যদি ভয় করো তাহলে মহান আল্লাহ তোমাদেরকে দুইটা জান্নাত উপহার দান করবেন, দুইটা জান্নাত দান করে দিবেন। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। ওই মজলিসের মধ্যে, ওই তালেবের মধ্যে একটা যুবক ছিল, 25 থেকে 30 বছরের হবে। ওই যুবকের অন্তরের মধ্যে কথাটা গেঁথে গেল, অন্তরের কান দিয়ে আয়াতটা শুনলো। আয়াতটা মুখস্থ করলো। ওই আল্লাহর বান্দা যুবক মনে মনে প্রতিজ্ঞা করলো, আমি জিন্দেগিতে যতদিন বাঁচি আমার আল্লাহ আমাকে যতদিন হায়াত দান করে আমি ততদিন কোনো গুনার কাজ করব না, কোনো নাফরমানি করব না, কোনো অন্যায় কাজ করব না, অপরাধের সাথে আমি জড়িত হব না। সে এইভাবে প্রতিজ্ঞা করলো। আর তালিম শেষ হওয়ার পরে বাড়ির উদ্দেশ্যে রওনা করলো। বাড়িতে যাওয়ার পর বাড়ির উদ্দেশ্যে রওনা করতেছে, হঠাৎ একটা মেয়ের সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। ওই মেয়েটা তাকে প্রলোভন দেখা ঘরের ভিতরে নিয়ে গেল। ওই মহিলা বলতেছে, মেয়েটা বলতেছে, ও যুবক, আমি তোমার প্রতি আকৃষ্ট, আমি তোমার প্রতি দুর্বল। ও যুবক, আমার মনের বাসনা তুমি পূরণ করতে হবে। তখন আল্লাহর বান্দা যুবককে যখন এইভাবে প্রস্তাব দিল, সাথে সাথে আল্লাহর বান্দা যুবক অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়ে গেল। আরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একটু আগেই আমাকে বলেছেন, সবাইকে বলেছেন আল্লাহ তাআলাকে ভয় করার জন্য। এই মুহূর্তে যদি আমি গুনাহ করে ফেলি, অপরাধ করে ফেলি, অন্যায় কাজ করে ফেলি, আমার আল্লাহ তাআলাকে আমি কি জবাব দেব? আমার আল্লাহর সামনে আমি কি নিয়ে দাঁড়াবো? আমার আল্লাহর সামনে তো দাঁড়াতে পারবো না, আর দুইটা জান্নাতের অধিকারী হতে পারবো না, আমি তো দুইটা জান্নাত পাবো না, আমি তো দুইটা জান্নাত থেকে মাহরুম হয়ে যাব। আল্লাহর বান্দা যুবক দৌড় দিয়া বাড়িতে চলে গেল, বাবার সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডেকে ডেকে বলতেছে, ও বাবা, আমি আল্লাহর সামনে কি জবাব দেব? আল্লাহর সামনে জবাব দেওয়ার মতো আমার তো কোনো কথা নাই, আমার তো কোনো এইরকম যোগ্যতা নাই, আমি আল্লাহর সামনে কি জবাব দেব? আমার আল্লাহ তাআলা যদি বলে, ওরে বান্দা, আমি তো তোকে নিজ হাত দ্বারা বানিয়েছি, আমি তো তোকে বড় আপন করে বানিয়েছি, বড় মায়া করে বানিয়েছি। ওরে বান্দা, কেন রে তুমি গুনাহ করেছো, অন্যায় কাজ করেছো, নাফরমানি করেছো? আমি তো তোমাকে গুনাহ করার জন্য পাঠাই নাই, অন্যায় কাজ করার জন্য পাঠাই নাই, অপরাধ করার জন্য পাঠাই নাই। ওরে বান্দা, কেন রে তুমি গুনাহ করেছো? বলো বলো বলো, তুমি তো সওয়াব করবে, এটাই আমি চাই। তুমি সওয়াব কামাবে, নেকির কাজ করবে, আমার পথে চলবে, আমার বিপথে তুমি চলবে না। আমি এই জন্য তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। কেন তুমি এই কাজ করলা? কেন বা তুমি নাফরমানি করলা? তখন আল্লাহর বান্দা এইভাবে বলতেছে আর কান্না করতেছে, আর জবান দিয়ে কোরআনের উক্ত আয়াতখানা তেলাওয়াত করতেছে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহর বান্দা যুবক তার বাবাকে কান্নার অবস্থায় এইরকম বলতেছে। হঠাৎ আল্লাহর বান্দা যুবক উক্ত আয়াত খানা তেলাওয়াত করতে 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 দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিল। রাতের ভিতরে তার পরিবারের সবাই তাকে গোসল করায়া, কাপড় পরিধান করায়া, তার জানাজার নামাজ সম্পন্ন করে কবরস্থ করে দিল। এইদিকে মুয়াজ্জিন আজান দিয়েছেন, মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছেন ফজরের আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান বাবাজি, আল্লাহর বান্দা যুবককে রাতের ভিতরে কবরস্থ করা হলো। মুয়াজ্জিন ফজরের আজান দিল, ফজরের আজান দেওয়া শেষ। আল্লাহর বান্দা যুবকের বাবা মসজিদে নববীতে গেল, মসজিদে নববীতে ফজরের নামাজ আদায় করলো। ফজরের নামাজ আদায় করার পর হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে নিয়ে আবার বসলেন, তালিম দিবেন। এমন সময় তিনি পরীক্ষা করতেছে যে কে ফজরের নামাজে আসলো, কে নামাজে আসলো না। আল্লাহর বান্দা যুবক ফজরের নামাজে উপস্থিত হয় নাই। এইদিকে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজরে পড়লো, আরে যুবকটা তো প্রতিদিন আমার পেছনে নামাজ আদায় করে, আজকে হঠাৎ কেন এই আল্লাহর বান্দা যুবককে পাই নাই, হঠাৎ কেন সে আসে নাই? তার বাবাকে জিজ্ঞাসা করলেন, ও যুবকের বাবা, কেন রে, কেন তোমার সন্তান আজকে আমার পিছনে নামাজ আদায় করে নাই কেন? তোমার সন্তানের কি হয়েছে? তখন আল্লাহর বান্দা যুবকের বাবা ডেকে ডেকে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান গত এশার নামাজে আপনার কাছ থেকে সে আওয়াজ শুনেছে, নসিহত শুনেছে। নসিহতে আপনি নাকি বলেছেন আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করে যদি গুনাহমুক্ত থাকো তাহলে মহান আল্লাহ দুইটা জান্নাত তোমাকে উপহার দান করবেন। আপনি নাকি এইভাবে তালিম দিয়েছেন। সে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, ওয়াদাবদ্ধ হয়েছে, সে আর গুনাহ করবে না, অন্যায় কাজের সাথে জড়িত হবে না। বাড়ির দিকে রওনা করলো। হঠাৎ একটা মেয়ের সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। একটা মেয়ে তাকে বলল, দেখা, ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পর আমার ছেলেকে প্রস্তাব দিল, আমার ছেলে তার প্রস্তাবে রাজি হয় নাই। সাথে সাথে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের উক্ত আয়াতখানা তার স্মরণে চলে আসলো, আপনার কথাও স্মরণে চলে আসলো। আল্লাহ তাআলাকে ভয় করলো, সে আর গুনাহ করে নাই, সে দৌড় দিয়া বাড়িতে চলে আসলো। আসার পর আমাকে কান্না করে করে আল্লাহর কাছে চাইতেছে, আর আল্লাহর সামনে কিভাবে জবাব দেবে, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবে, এইরকম বলতেছে। আর তো আয়াত খানা সে পড়তেছে, উক্ত আয়াত খানা তেলাওয়াত করতে করতে আমার সন্তান দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরে তাকে রাতের ভিতরে আমরা দাফন কাফন সম্পন্ন কাজ কমপ্লিট করে ফেললাম। আল্লাহ বান্দা যুবকের বাবা কান্না করতেছে, আর খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের বাবাকে বললেন, ও যুবকের বাবা, চলো যাই, চলো যাই, তোমার সন্তানের কবর জিয়ারত করি, কবর জিয়ারত করে আসি। আল্লাহর বান্দা যুবকের কবর জিয়ারত করার জন্য খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, কবর জিয়ারত আদায় করলেন। কবর জিয়ারত শেষ, এরপরে তিনি মুরাকাবা করলেন। মুরাকাবা শেষ হয়ে গেল। আল্লাহর বান্দা যুবকের বাবাকে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও যুবকের বাবা শোনো, তুমি কি সুসংবাদ শুনতে চাও? আমি কি তোমাকে সুসংবাদ দিব না? ও যুবকের বাবা, তুমি কি সুসংবাদটা শুনতে চাও? যুবকের বাবা আবেগাপ্লুত হয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, তাড়াতাড়ি আমাকে সুসংবাদটা আপনি দেন, আমি সুসংবাদটা শুনতে চাই। খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও যুবকের বাবা, শোনো শোনো, তোমার সন্তান দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, ভালো কথা, মহান আল্লাহ তার প্রতি এমন খুশি হয়েছে, তার প্রতি এমন খুশি হয়েছে, তোমার সন্তান দুনিয়ার বুকে নিজের জীবনকে গুনাহমুক্ত রেখেছে, সে গুনার কাজে জড়িত হয় নাই, সে চাইলে পারত গুনাহ করত, কিন্তু না না না, সে গুনাহ করে নাই, আল্লাহ তাআলাকে ভয় করেছে। আল্লাহ তাআলাকে ভয় করার কারণে মহান আল্লাহ তোমার সন্তানের প্রতি খুশি হয়ে গেছে। আর তোমার সন্তান মরতে দেরি হয়েছে, তোমার সন্তান দুইটা জান্নাতের মালিক হইতে দেরি করে না। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। আল্লাহু আকবার। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। খারাপ লাগে? খারাপ লাগে? শেষ করে দেই, দোয়া করে দেই। কষ্ট হইতেছে আপনাদের? কার কার কষ্ট হইতেছে হাত উঠান তো, বলেন। তোমার দয়ায় পূর্ণ আমার আল্লাহ, তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় মাশাআল্লাহ, বলেন তোমার দয়ায় পূর্ণ আমার, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। আল্লাহু আকবার। তুমি মিটাও সকল চাওয়া প্রতি লাগে পারে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। বলেন মারহাবা, আরো আস্তে বলেন মারহাবা। সম্মানিত হাজরিন।